আমি আমার খাবার দাবার নিয়ে চলে এসেছি। এখানে দেখো আজকে আছে দুটো ইলিশ মাছ, আর এখানে আছে চিংড়ি মাছ আলু পটল দিয়ে, আর এখানে হচ্ছে আমের চাটনি। তো এই হচ্ছে আমার আজকে দুপুরবেলার খাবার। তেল দিয়েই খেয়ে নেবো সব ভাত। চলো খেতে থাকি। তো চলো, প্রচুর ভাত নিয়ে চলে এসেছি আজকে। ভাতটা না একটুখানি বেশি হয়ে যায় প্রতিদিন, তো সেই ভাতটা রোজ ফেলতে হয়, সেটা আর কেউ খায় না। আর আমি বললাম না, ওইটুকু ভাত আজকে আমি খেয়েই নেবো। কারণ কি বলতো, আজকে ইলিশ মাছ, হুম ইলিশ মাছের তেল, বিশাল ব্যাপার। আমি আজকে পুরো ভাতটাই খেয়ে নেবো গো। তো দেখতেই পাচ্ছ তেল দিয়ে মেখে নিয়েছি, মাখছি, একদম মনের আনন্দে খাবো। তবে আলু পটলটা খাবো কিনা আমি বলতে পারছি না। চিংড়ি দিয়ে, এই চিংড়ি বলছি, ইলিশ দিয়ে যতটা ভালোবাসি, আলু পটল দিয়ে চিংড়ি ধারে কাছে পাশেই যাবে না আমার, বুঝেছো? তো সেই কারণে আগে ইলিশ মাছ দিয়ে খেয়ে নেবো। যদি থাকে লাস্টে একটু ইচ্ছা হয় তো খাবো, না হলে সেটাও খাবো না। আজকে ইলিশ মাছ দুটো ভেজেছিলাম, মেয়ে খায়নি, ও খাবে না, ওর ভালো লাগে না। ঠিক আছে আমি খাবো। হুম হুম এবার একটা মাছ আবার রেখে দেবো, ওগুলো তুমি খেয়ে নাও, ও খাবে না। আমি যে কি খুশি হলাম তোমাদের কি বলবো। মাছটা দারুণ মাছ, বড় মাছ। দুখানা ইলিশ মাছ এনেছে, আমাকে দুটো মাথায় পাঠিয়ে দিয়েছে জানো। মাথায় যে আমি কি করবো আমি ভেবে পাচ্ছি না। লাউ দিয়ে বা চাল কুমড়ো দিয়ে হেভি লাগে, কিন্তু আমি করতে পারছি না, খেতে পারছি না।
কালকেও বাজারে গেছিলাম, আমাকে বলছিল নিয়ে যান একটা ইলিশ দিয়ে দিন, ওই নশো টাকা করে কালকে ইলিশ মাছ ছিল, বেশ বড়ই ছিল। বলছে দিয়ে দিই একটা দিয়ে দিই, আমি বলছি না, রোজ ইলিশ মাছ খাচ্ছি বাবা, আর লাগবে না। এখন কদিন রেস্ট, তারপর আবার খাবো। কাঁটা যদি না থাকতো গো মাছটায়, কি খুশি হতাম, খুব খুশি হতাম। এখানে একটা আছে। আহা বাবা গো, ইলিশ মাছ কেন এত প্রিয় আমার আমি জানি না, সত্যি জানি না। কিন্তু চিংড়ি টিংড়ি অত অতটা আমি ভালোবাসি না, বিশ্বাস করো। অনেকে চিংড়ি মাছ খুব ভালোবাসে, আমার মেয়ে ভালোবাসে, কিন্তু আমি অত অত না। আজকে আমি ভুল করে এখানকার ফ্যানটা চালিয়ে বসে পড়েছি, তোমাদের কাছে একটু শোঁ শোঁ করে আওয়াজ হবে, প্লিজ কিছু মনে করো না। বসে পড়েছি, আর উঠতে ইচ্ছা করে না, খেতে বসে আমার উঠতে ইচ্ছা করে না। লঙ্কায় ঝাল নাই। প্রতিদিন একটু করে ভাত ফেলতে হয় জানো, প্রতিদিন। সেই জন্য আজকে যেটুকুনি ছিল নিয়ে নিয়েছি, কম নিয়েছি চাল আজকে।
আজকে আমার আগে মেয়ের খাওয়া হয়ে গেছে, এবার দেখলাম ওর খাওয়া হয়ে গেছে, এটুকু ভাত থেকে যাবে, আমি নিয়েছি। পরপর কদিন সত্যি খুব ইলিশ মাছ ইলিশ মাছ খেলাম মন ভরে। চিংড়ি মাছ তো খেতেই ইচ্ছা করছে না, খাবো না। হুম, ফ্যান্টাস্টিক। আর খাবো না গো, ইলিশ মাছটা দিয়েই খাবো, চিংড়িটা খাবো না। এই যে মাছটা, এই মাছটা খাবো। আর এই যে তেল, পেট ব্যথা না করে আমার, এতটা তেল খাওয়াটা ঠিক না, জেনে বুঝেও খাচ্ছি। আর কি হবে বেঁচে থেকে বলো তো, আর ইচ্ছাও করে না আমার, সত্যি বলছি, আমার আর ইচ্ছা করে না। এখন বেঁচে আছি, খাচ্ছি। আমার মানে খাওয়ার জন্য বাঁচতে ইচ্ছা করে না। অনেকে বলে না, হুম ভালো মন্দ খাবো, এই করবো এই করবো, আমার খাওয়া নিয়ে কোনো ব্যাপার নেই। তুমি আমাকে যেটাই দেবে হাসি মুখে খেয়ে নেবো আমি, কোনো ব্যাপার নেই। কিন্তু সত্যি আর ইচ্ছা করে না গো, আর ভালো লাগছে না, বড্ড একঘেয়ে হয়ে গেছে জীবনটা। আর এই বয়সে তো আর নতুনত্ব কিছু আনতে পারবো না বলো, ভীষণ একঘেয়ে লাগে, বোর হয়ে গেছি আমি জীবনের প্রতি সত্যি।
অনেক সময় মনে হয় কোথাও চলে যায়, কেউ চিনবে না সেখানে। তারপর ভাবি না বাবা, বয়স হয়েছে, কোথায় অসুস্থ হয়ে পড়ে থাকবো, কেউই দেখবে না, তার থেকে এখানেই থাকি। সত্যি ভালো লাগে না গো। নুন মেখে ফেলেছি ভাতের সাথে, নুন বেশি মেখে ফেলেছি, নুনটার পাশ দিয়ে ভাতগুলো টেনেছি তো বেশি হয়ে গেছে নুনটা। ও খোল না রে বাবা, তো কাঁটা ভালো লাগে কেন। চাটনি খাবো, কিন্তু আলু পটলটা আর খাবো না গো, ইচ্ছা হচ্ছে না। পুরো ইলিশ মাছের থালা, তার মধ্যে ওটা খেলে টেস্টটাই অন্য হয়ে যাবে, ওই জন্য খাবো না। আর ভালো লাগছে না, সত্যি বলছি, আর ভালো লাগছে না। অনেক কিছু পেলাম, অনেক কিছু দিলাম, আর কি, আর কিছু না, আর কিছু ইচ্ছা করে না।
ভিডিও করতেও ইচ্ছা করে না। আহ কাঁটা রে, চিবিয়ে চিবিয়ে খেতে খুব ভালো লাগে আমার, জানো তো। ভীষণ কাঁটা। ওই মাছগুলো সব মেয়ে পাঠিয়ে দিয়েছে। চিংড়ি মাছ অল্পই, একদিনের মতনই, এক বেলার মতনই হবে। ইলিশ মাছ, ইলিশ মাছের মুড়ো, রুই মাছ, ওগুলো ফ্রিজে আছে। রুই মাছ কালকে করেছিলাম, ফ্রিজে রয়েছে এখনো অনেক। সব মেয়ে, বড় মেয়ে পাঠিয়ে দিয়েছে। আমি ঠিকমতো মাছ কিনতে পাই না। আলু পটলের তরকারিটা ফ্রিজে তুলে রাখবো, আরও খানিকটা আছে, সেটার সাথে একসাথে মিশিয়ে তুলে রাখবো। কালকে দুপুরে হয়ে যাবে। কালকে আর এইটা করবো না, কালকে রুই মাছ করবো। ইলিশ মাছ আর নেই, শুধু মাথাগুলো আছে, আমি জানি না কী হবে।
চাটনিটা কী করে খাবো না বলো, এই পাতে তো চাটনি খেতে পারবো না। আর ছোট্ট একটা ডিশ বা বাটি আনতেও ভুলে গেছি, খাবো না, হাত থেকে না খাওয়া ভালো, তাই না বলো? এই জন্য এখন আর খাবো না। এরকম এরকম করে খেয়ে নিলাম। আজকে মিষ্টি লাগছে জানো, কালকে মিষ্টি লাগছিল না, কালকে তো গরম ছিল চাটনিটা, ওই জন্য মিষ্টি লাগছিল না অতটা, টক টক লাগছিল। আজকে খুব মিষ্টি লাগছে। সাত আট চামচ চিনি দিয়েছিলাম আমি, ভাবো। হয়ে গেল, এখনও এতটা রয়েছে। আজকের মতো এবেলার মতো খাওয়া দাওয়া শেষ। যা খাই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করি, যেটাই খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যদি মনে হয় যে না এগুলো আমরা দেখবো না, তো আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে সোমাদি তুমি আর ইটিং শো করো না, আমি আর করবো না। আর যদি ভালো লাগে তাহলে বলো যে করো, তাহলে আমি করবো, সত্যি বলছি, না হলে আমি আর ইটিং শো করবো না। এমনিই তো সব কিছু থেকে আস্তে আস্তে সরেই যাচ্ছি, আর কি আছে জীবনে। চলো। টাটা।